ফিরোজপুরের নাজিরপুরে একটি বাড়িতে বসে বিভিন্ন রং কেমিক্যাল দিয়ে শিশুদের খাবার তৈরি ও বিভিন্ন অনুমোদনবিহীন মোড়কে পণ্য তৈরি করে ডিলারশিপের মাধ্যমে বিক্রির অপরাধে নামবিহীন এক প্রতিষ্ঠানকে ১ লক্ষ টাকা জরিমানা ও প্রতিষ্ঠানটির দুই মালিককে ২ বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং কারখানাটি সিলগালা করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ বুধবার সকালে শ্রীরাম কাঠি ইউনিয়নের বন্দর বাজার পাশে একটি বাড়িতে ফিরোজপুর জেলা জাতীয় গোয়েন্দা সংস্থা শাখা এনএসআই গোপন সংবাদের ভিত্তিতে এই কারখানায় অভিযান চালায়।
কালার রংগুলা কেমিক্যাল, এগুলো সব আর ওই মরিচের গুঁড়াটা। কেমিক্যাল
অভিযানে ভেজাল শিশু খাদ্য, juice, soft drinks, lychee juice, drink ও দই সহ ১২ ধরনের খাদ্যপণ্য এবং বিভিন্ন বাজার থেকে কম দামে বেনামি বিভিন্ন পণ্য ক্রয় করে নামি দামি কোম্পানি বনফুল, প্রাণ, মধুবতী এবং কাশ্মীরি মোড়কে প্যাকেজিং করার সরঞ্জাম জব্দ করা হয়।
বিভিন্ন নামে বেনামে প্যাকেট তৈরি করা হচ্ছে। যে মেয়াদ উত্তীর্ণ মরিচের গুঁড়া, যে জুসের।